ছেলে জয়ের জন্মদিনে মিলে যাবে shakib khan অপু বিশ্বাস। ছেলের জন্য আবারও সংসার শুরু করবে shakib khan এবং অপু বিশ্বাস। এটা কি আদৌ সম্ভব? হ্যাঁ, সম্ভব। কেন বলছি সম্ভব? বাংলাদেশে অনেক অনেক ফ্যামিলি আছে এরকম যারা দীর্ঘ পাঁচ বছর, সাত বছর, এমনকি দশ বছর আলাদা থাকার পরেও শুধুমাত্র সন্তানের মুখের দিকে তাকিয়ে আবারও তারা একসাথে হয় এবং আবারও সংসার শুরু করে। আমার চোখের সামনে এরকম একটা ঘটনা ঘটে গিয়েছে। ঘটনা হচ্ছে, তাহলে এবার বুবলির কি হবে? বুবলি যে এত কিছু যুদ্ধ করার পরে শাকিব খানকে দুই মাস কাছে পেল, শাকিব খানের সাথে সংসার করলো, তাহলে বুবলির কি লাভ হলো? এবং এদিক থেকে অপু বিশ্বাস তার সন্তানের জন্মদিনে যদি শাকিব খানের সাথে মিলে যায়, তাহলে ব্যাপারটা কিভাবে কি হবে, কিভাবে কি ঘটবে, সেটা কি আপনারা ভাবতে পেরেছেন? ভাই, সম্ভব। বাংলাদেশের মানুষের সবই সম্ভব, শুধু বাংলাদেশ না, এমনকি shakib khan অপু বিশ্বাস না, পরিবারের দিকে তাকিয়ে, সংসারের দিকে তাকিয়ে, ছেলের ভবিষ্যতের দিকে তাকিয়ে shakib khan অপু বিশ্বাস যদি মিলে যায়, এটা তো পাপ না। এটা কি পাপ? এটা পাপ না। কারণ হিসেবে আপনাদেরকে আমি কয়েকটা কারণ বলবো, যেগুলো আপনারা যুক্তিসঙ্গতভাবে উত্তর দেবেন, কমেন্ট করবেন। এর ভক্ত ওর ভক্ত এগুলো বাঁচবেন না, এগুলো বিচার করবেন না। আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা পুরোটা দেখে ভিডিওটা শেয়ার করবেন। shakib khan ভাইয়ের প্রথম স্ত্রী অপু বিশ্বাস, এটা নিঃসন্দেহে বলা যায়। এখন shakib khan ভাইয়ের প্রথম সন্তান আব্রাহাম খান জয়, এটাও নিঃসন্দেহে সকলে বলতে পারবে, চোখ বন্ধ করে বোবা কানা সবাই বলতে পারবে, এখানে তার দ্বিধাদ্বন্দ্ব নাই। কিন্তু কিন্তু shakib khan ভাই তার সন্তানের জন্ম জন্মের পরে কিংবা সন্তান আসার পরে অপু বিশ্বাস শাকিব খানের সাথে যে আচরণগুলো করেছে, কিংবা shakib khan ভাইও সে সময় রাগের মাথায় ক্যারিয়ারের সাথে যেগুলো অপু বিশ্বাসকে বলেছে, সেগুলো ছিল শুধু একজনের প্রতি আরেকজনের রাগ কিংবা হিংসা কিংবা ক্ষোভ। সংসার করতে গেলে যে ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে এই ভয়টা তাদের দুজনের ভেতরেই ছিল। এখন সন্তানের মা হিসাবে অপু বিশ্বাসের ভেতরে হয়তো সেই ভয়টা ছিল না যে হ্যাঁ, আমাকে একের পর এক সন্তান দেওয়ার পরেও কেন আমার সন্তানটিকে সামনে আনা হচ্ছে না, কেনই বা বাধা দেওয়া হচ্ছে, কেনই বা আমাকে ভয় দেখানো হচ্ছে। তো এই জায়গা থেকে shakib khan ভাই যখন পরবর্তীতে ভুলটা বুঝতে পারলো, জয় যখন বড় হয়ে গেল, জয়ের জন্মদিন পালন করলো একের পর এক, এই জন্মদিন আবারও চলে এসেছে। আজকের দিনে shakib khan অপু বিশ্বাস যদি মিলে যায়, অবাক হবে সবাই। কারণটা অবাক হওয়ার মতোই, কারণ জয় যদি শাকিব খানকে বলে যে বাবা তোমরা আমার জন্য, আমাকে ভালোবাসার জন্য হলেও আমি বাবা মাকে একসাথে চাই, shakib khan এবং অপু বিশ্বাস দুজনকে একসাথে জয় যদি দেখতে চায় কিংবা দুজনকে যদি মেলাতে চায়, তাহলে কিন্তু সম্ভব। আর shakib khan ভাই সেটাই করবে, ছেলে যেটা ভালো মনে করবে, কিংবা ছেলের সুখের জন্য, ছেলের ভালোর জন্য, ছেলেকে মানুষের মতো মানুষ করে তোলার জন্য বাবা মার যে আচরণ, বাবা মার যে ভালোবাসা, বাবা মার যে স্নেহ, দুটোই কিন্তু দরকার। এই বিষয়টা কি মাথায় রেখেছেন?
অন্যদিক থেকে চিত্রনায়িকা বুবলির কি হবে তাহলে? বুবলি যদি শাকিব খানকে কাছ থেকে ভালোবেসে থাকে, যদি শাকিব খানের সন্তানের মা হয়ে থাকে, সেদিক থেকে বুবলির কিন্তু প্রায়োরিটিটা আরো কিন্তু এগিয়ে যাবে। এখান থেকে shakib khan ভাই যদি দুজনকেই মেনে মানে মেনে নিয়ে সংসার শুরু করে, সেখানেও তো আপনারা অবাক হবেন। এরকমও পরিবার আছে বাংলাদেশে, দুইটা স্ত্রী একসাথে, আমার কাছেরই, আমার খুব কাছের সম্পর্কের দুইটা বউ রয়েছে, তারা দুই পক্ষেরই সন্তানকে নিয়ে একই বাসায় একই ছাদের নিচে সংসার করে যাচ্ছে। তাদের ভেতরে কোনো গ্যাঞ্জাম, ঝগড়া, মারামারি কিচ্ছু নাই। বড় বউ হিসেবে ছোট বউকে বোনের মতো দেখে, সতীন হিসেবে সতীনকে বোনের মতো দেখে, এইভাবেই তারা দীর্ঘদিন সংসার করে যাচ্ছে। তাদের ছেলে মেয়ে আমাদের থেকেও বড় হয়ে গেছে। তো এটা বাংলাদেশে অনেক পরিবারে আছে, কিন্তু shakib khan এবং অপু বিশ্বাস এবং বুবলির বেলাতে এসে যদি এরকমটা হয়, যেহেতু তারা সেলিব্রিটি, এক একজন এক একজনের উপরে নির্ভরশীল না হয়ে নিজেদের পায়ের মাটি নিজেরাই শক্ত করতে জানে, নিজেরাই নিজেদের জন্য প্রস্তুত, কারো উপরে ভরসা করে থাকতে হয় না। ঘটনাটা, সমস্যাটা এই জায়গাতেই যে কেউ কাউকে মেনে নিতে পারে না, কিংবা কেউ কাউকে হার মানে কারো কাছে হার মানতে চায় না। এখানে shakib khan ভাই নিজের অভিজ্ঞতা, নিজের ক্যারিয়ার যেভাবে ট্যাকেল দিয়েছে, ঠিক পারিবারিকভাবে যে সম্পর্কটা, সেখানে কিন্তু shakib khan ভাই মানে কিছুটা হলেও ব্যর্থ হয়েছে। কারণ হিসেবে যেটা বলবো যে প্রথমে অপু বিশ্বাসের সাথে সম্পর্ক হয়েছিল, বিয়ে হয়েছিল, সন্তান হয়েছে, তারপরে অপু বিশ্বাস যে নিজের মান অভিমানে শাকিব খানের কাছ থেকে সরে গিয়েছে, সেই সময়টাতে shakib khan ভাই একা ছিল। এখন বুবলি হয়তো কোনো না কোনোভাবে শাকিব খানের কাছে গিয়ে জায়গা পেয়েছে, শাকিব খানের সন্তানের মা হয়েছে, সেখানে শাকিব ভাইয়ের আমি দোষ দেবো না, কারণ পুরুষ মানুষ, পুরুষ মানুষের কাছে আপনি যাবেন, পুরুষ মানুষ আপনার প্রেমে পড়বে না, এটা কি হয়? তাহলে তো পুরুষের একটা ইয়েই থাকলো না, পুরুষের তো কোনো ভারতই থাকলো না, পুরুষের তো কোনো ইমেজই থাকলো না। পুরুষ মানুষ কি? পুরুষ মানুষ আপনাকে চমক দেবে, আপনাকে ভালোবাসা দেবে, এটাই তো পুরুষ মানুষ নাকি? এখন মেয়ে হয়ে আপনিও ভালোবাসা পাওয়ার যোগ্য, পুরুষের কাছ থেকে ভালোবাসা পাবেন, আপনার চেহারা, আপনার সৌন্দর্য, আপনার মাধুর্য সবকিছু দিয়ে আপনি একটা পুরুষকে পাগল করতে পারেন। এটাও কিন্তু পুরুষের সাথে মহিলার একটা ভালো সম্পর্ক হওয়ার দিক। তো এই জায়গা থেকে বলতে চাই, shakib khan ভাই অপু বিশ্বাস তার সন্তানের জন্য যদি আবারও মিলে যায়, ব্যাপারটা ভালো হবে, আমি বলে দিচ্ছি ভালো হবে। এমনকি পাশাপাশি যদি বুবলিকেও সেভাবে shakib khan ভাই রাখতে পারে, দুই সতীনকে যদি একসাথে মিলিয়ে দিয়ে যদি ঝগড়া বিবাদ না করে, যদি এভাবে থেকে যায়, বিষয়টা আরো ভালো হবে। কেউ কিচ্ছু বলবে না, কেউ কিচ্ছু বলবে না, বরঞ্চ বাহবা দেবে, বরঞ্চ বাহবা দিবে। এখন জয়ের জন্মদিনকে ঘিরে শাকিব অপু মিলতে পারে কিভাবে? এভাবে জয় যদি আবদার করে মা বাবার কাছে যে তোমরা গ্যাঞ্জাম ফ্যাচাত করবে না, আমি তোমাদেরকে বাবা মা, আমি তোমাদেরকে সন্তান হিসেবে দুজনকে বলছি তোমরা জ্ঞানজাম ফেসাদ করো না, তোমরা মিলে যাও। মানে এগুলো তো আসলে বলারই কথা। সন্তানের বুদ্ধি হচ্ছে, জয় বড় হচ্ছে, একজন দশ মাসের দশ বছরের সন্তান, দশ বছরের বারো বছরের একজন ছেলে, সে কিন্তু অনেকটাই পৃথিবীর দুনিয়ার ভাবমূর্তি বুঝতে পারে। আর বিশেষ করে কাছের বাবা মা যদি কোনো খারাপ মানে সম্পর্কে থাকে কিংবা দূরত্বের মধ্যে থাকে, সেখানে জয় বলতে পারে এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কোনো বিষয় না কিংবা অস্বাভাবিক কোনো কথাও না। এখান থেকে shakib khan ভাইয়ের পরিবার যদি আবারও দুজনকে মেনে মানে মেনে নেয়, কিংবা অপু বিশ্বাসকে মেনে নেয়, কিংবা বুবলিকে মেনে নেয়, এখানেও বড় একটা বিশাল বড় একটা ভালোর দিকে যাবে। কারণ তাদেরকে সকলেই মা বাবা হিসেবে সকলেই সম্বোধন করবে যে হ্যাঁ, সন্তানের জন্য, নাতির জন্য, ছেলের ভবিষ্যতের জন্য আবারও ওই সন্তানকে নিয়ে, আবারও ওই স্ত্রীকে নিয়েই সকলেই সুখে মিলেমিশে আসে। আর এখান থেকে shakib khan ভাই মনে করেন বুবলি এবং অপু বিশ্বাসকে কাউকে কাছে নিল না, তিনি আবারও বিয়ে করলো, তাহলে কি ঘটনা সমাধান হবে? সমাধান হবে না, বরঞ্চ গ্যাঞ্জাম, আলোচনা, সমালোচনা, বিতর্ক, আরো সংসারে অশান্তি আরো বেড়ে যাবে, দ্বিগুণ আকারে বেড়ে যাবে। কাজেই যে দুইটা আছে সন্তানের মুখের দিকে তাকে, সেই দুইটা নিয়ে যদি সকলে মিলেমিশে থাকে, সুখে শান্তিতে থাকে, এটাই বেস্ট হবে। আর এই জয়ের জন্মদিনকে কেন্দ্র করে সাকিব অপু মিলে গেলে এখানে বিশাল বড় একটা মানে বাহবা বলেন, শান্তি বলেন, সবকিছু বলেন, সম্প্রীতি বলেন, সাংসারিকভাবে সকলে একসাথে মিলে যাওয়া, এটা কিন্তু শুধুমাত্র সন্তানের দিকে তাকিয়ে যদি ঘটে সেটাই ভালো হবে। আমি বলে দিচ্ছি ভালো হবে। এখন দর্শক হিসেবে, ভক্ত হিসেবে, অপুর ভক্ত, বুবলির ভক্ত, দুই ভক্তে বিভক্ত, সতীন আরেক সতীনকে দেখতে পারে না, এক সতীনের সন্তানকে আরেক সতীন মেনে নিতে পারে না, ভালো নিতে পারে না, মানে ভালো ভাবতে পারে না, কিংবা একজনের জন্মদিনে shakib khan ভাই যাবে পালন করবে, সেখানে দুজনই জ্বলে পড়ে যাবে, আরেকজন দেখবে আরেকজন জ্বলবে, এগুলো কাদা ছড়াছড়ি বাদ দিয়ে যদি সকলেই মিউচুয়াল হয়ে সকলেই মিউচুয়াল হয়ে সকলের সাথে মিলেমিশে সুন্দরভাবে বসবাস করতে পারে, সেটাই হবে মানুষের মতো মানুষের কাজ। এবং সুন্দর পরিবার, সুন্দর পরিবেশ সৃষ্টি কিন্তু জয় এবং বিড়ি করতে পারে বাবা মাকে দিয়ে। দর্শক, আমার কথার কি যুক্তি আছে? আপনারা অবশ্যই যুক্তিসঙ্গত কমেন্ট ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।